পর্যন্ত আপডেট করা আছে। এটার price হচ্ছে সাত লাখ পঁচাশি এবং এটা এটার price পড়বে হচ্ছে আপনার, আমাদের আস্কিং price হচ্ছে নয় লাখ সত্তর, নয় লাখ সত্তর।
আচ্ছা
এটা আমাদের মানে প্রত্যেকটা গাড়ি আমাদের বিশ ত্রিশ হাজার টাকা হাতে রেখে আর কি আমরা দামগুলো দিই। এক্স করোলাতে বা লিমিটেডে এটা থাকবে না, লিমিটেড যেটাকে G corolla বলে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার বিটগুলা, দরজার বিটগুলো এগুলো নিকেল।
দর্শক, আপনাদের আজকে নিয়ে এসেছি একটি গাড়ির শোরুমে, যেখানে রিকন্ডিশন পুরাতন গাড়ি বিক্রয় করা হয়। ক্রেতাদের সাধ্যের কথা চিন্তা করে এখানকার গাড়িগুলোর price নির্ধারণ করা হয়েছে। সো দর্শক, আমরা আশা করি আপনারা এখান থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। আপনাদের পছন্দ মতো ব্র্যান্ড আছে এখানে এবং বিভিন্ন মডেলের, বিভিন্ন সিসির এবং বিভিন্ন price রেঞ্জের গাড়ি এখানে রয়েছে। তিন লাখ থেকে শুরু করে পাঁচ লাখ, দশ লাখ, বারো লাখ এবং পনেরো লাখ পর্যন্ত বিভিন্ন দামের গাড়ি এখানে পাওয়া যাচ্ছে। সো ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের নিয়ে এসেছি এখানকার গাড়িগুলো দেখাতে এবং এর দাম সম্পর্কে আপনাদের জানাতে। এই গাড়িগুলো কেমন দেখতে সেটিও আপনাদের দেখাবো, গাড়িগুলোর কন্ডিশন, এবং আমরা এই শোরুমের স্বত্বাধিকারের সাথে কথা বলবো। তিনি আমাদেরকে জানাবেন কিছু তথ্য এই শোরুম সম্পর্কে জানাবেন এবং গাড়িগুলো সম্পর্কে জানাবেন। তার কাছ থেকে দামগুলো জেনে নেব। সো ভিউয়ার্স, চলুন আমরা তার সাথে কথা বলি এবং এই শোরুমের গাড়িগুলোর দামগুলো জেনে নেই।
কেমন আছেন ভাই?
জি ভালো আছে।
আমরা যে গাড়িটা এখন দেখতে পাচ্ছি, এটা মডেলটা একটু বলবেন?
এটা হচ্ছে x corolla দুই হাজার ছয়ের মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে। হ্যাঁ, এটা আপনার পেপারস আপডেট করা আছে দুই হাজার বিশ সাল পর্যন্ত, ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এটা x corolla last model, এরপরে আর কোনো x corolla আসেনি। এটা ছয়ের মডেল এবং রেজিস্ট্রেশনও মোটামুটি শেষের দিকে আর কি, বারোর রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা ইন্টেরিয়র হচ্ছে আপনার বেস কালার, ভিতরে বিস্কিট কালার যেটা বলে আর কি, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র।
এটা price কত রাখবেন ভাই?
এটার price হচ্ছে আমাদের আস্কিং price দেওয়া আছে তেরো লাখ বিশ।
আচ্ছা,
এটা নেগোশিয়েবল price, গাড়ি কাস্টমার পছন্দ করলে আমরা কিছুটা কম টম করে তারপরে বিক্রি করি।
এটা কত সিসি ভাইয়া?
এটা পনেরোশো সিসি।
তারপরে পিছনে গাড়িটা ভাইয়া একটু বলবেন।
আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে হান্ড্রেড টেন, এটা হচ্ছে হান্ড্রেড টেন পনেরোশো সিসি এবং ক্রিস্টাল বলে এটাকে, এটার মডেলটার আর কি ক্রিস্টাল নাম। এটা পনেরোশো সিসি এবং এটা হচ্ছে রিভারি সেলুন, মানে হান্ড্রেড টেনের মধ্যে আপনার কয়েকটা গ্রেড থাকে, এটা হচ্ছে মানে হাই গ্রেডের যেটা হান্ড্রেড টেনের মধ্যে ওই গাড়িটাই।
এটা price কত নেবেন ভাইয়া?
এটার price হচ্ছে ছয় লাখ পঁচানব্বই, এটা আস্কিং price. প্রত্যেকটা গাড়িরই আস্কিং price. আমাদের এখানে গাড়িগুলো আসলে একদমই বিক্রি করা হয় না।
এটা কি সিএনজি করা ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা, আমাদের এখানে সবগুলো গাড়ি সিএনজি করা।
সবগুলো গাড়ি সিএনজি।
জি, সবগুলো গাড়ি সিএনজি করা। আচ্ছা, এরপরে যেটা আছে এটা হচ্ছে কেরিনা টিআই। গাড়ি জগতে খুবই মানে অভিজাত একটা গাড়ি। গাড়ি এটার মডেল হচ্ছে নাইনটি নাইন, উনিশশো নিরানব্বই। এটা রেজিস্ট্রেশন দুই হাজার চারে, সিরিয়াল হচ্ছে সতেরো। এটা আপনার দুই হাজার বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে। এটাও খুব ভালো গাড়ি এবং এই গাড়িগুলোর খুব চাহিদা।
এটার price কত রাখবেন ভাইয়া?
কেরিনা টিআই, এটার price হচ্ছে সাত লাখ আশি। ব্যাক ক্যামেরা সব কিছুই করা আছে, ফ্রেশ কন্ডিশন। এটা সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি। আর ওই পাশে গাড়িটা ভাই যদি একটু দামটা বলতেন।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে করোনা premio. করোনা premio এটা হচ্ছে ষোলোশো সিসি। এটার আপনার করোনা premio এটা লাস্ট মডেল, দুই হাজার একের মডেল, এরপরে আর করোনা premio আসেনি। এটা হচ্ছে আপনার গ্রে কালার। এটার পেপারস আপনার দুই হাজার বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। এটার price হচ্ছে সাত লাখ পঁচাশি। এবং এটা ভিতরে দেখেন, এটাও খুব ফ্রেশ গাড়ি। এটা সিসি ষোলোশো হওয়াতে এটা আয়কর হচ্ছে তিরিশ হাজার টাকা, যেটা নর্মালি পনেরোশো সিসি হলে আপনার পনেরো হাজার টাকা হয়।
একটু সিসির জন্য একটু দামটা একটু
একশো সিসির জন্য মানে ষোলোশো থেকে, হ্যাঁ ষোলোশো হইলে পনেরোশোর উপরে গেলে ওটা আয়করটা ডাবল হয়, পনেরো জায়গায় তিরিশ হাজার হয়।
এটা প্রায় ডাবল। এটা কত হলে ছাড়বেন?
এটা সাত লাখ আশি, তো এটা আমাদের মানে টার্গেট আছে হচ্ছে সাত লাখ পঞ্চাশ পর্যন্ত টার্গেট আমাদের।
সাত লাখ পঞ্চাশ।
আর
ভাই, এমনিতে ঢাকা শহরে মানে কোন কত সিসির গাড়ি উপযোগী আপনি মনে করেন?
আচ্ছা, ঢাকা শহরে যেটা চলে সেটা হচ্ছে আমাদের যে মানে যে ওয়েদার এবং টেম্পারেচার, এটার সাথে আমাদের বেশি সিসি তো অবশ্যই ভালো, মানে ষোলোশো থেকে আঠারোশোর উপরে, দুই হাজার উপরে এগুলো ভালো, কিন্তু এগুলো আয়করের কারণে একটু স্লো। তো আমাদের এখানে অ্যাভারেজে পনেরোশো সিসির গাড়িগুলো চাহিদা সবচেয়ে বেশি, সেটা ফ্যামিলি ইউজের জন্য হোক বা পার্সোনাল ইউজের জন্য, কোনো Uber অথবা ব্যবসার কাজে, যে কোনো কাজে পনেরোশো সিসির গাড়িটা সবাই মানে চায়, এটা চাহিদা সবচেয়ে বেশি।
আচ্ছা, আর ওই বা কোন বাজেট রেঞ্জের গাড়িগুলো বেশি বিক্রি হয়?
আচ্ছা, বাজেট রেঞ্জের কথা বলতে গেলে এখানে দশ লাখ থেকে দশ লাখের মধ্যে আর কি ম্যাক্সিমাম কাস্টমারের ই থাকে দশ লাখের মধ্যে, এবং একটু বাজেট উপরে গেলে পনেরো লাখ পর্যন্ত, মানে দশ থেকে পনেরো লাখের মধ্যে গাড়িগুলো আর কি একটু বেশি চাহিদা। এর মধ্যে আপনার সাত লাখ থেকে শুরু ধরা যায়, সাত লাখ থেকে দশ লাখের মধ্যে এই চা গাড়িগুলো একটু চাহিদা বেশি এবং গাড়িগুলো ফ্রেশ পাওয়া যায়।
সাত।
আর এই ছয় লাখের নিচে যদি কোনো গাড়ি কিনতে যায় সেই গাড়িগুলো অতটা ফ্রেশ পাওয়া যায় না।
আচ্ছা, ছয় লাখ সাত লাখের মধ্যে কি কি ব্র্যান্ডের গাড়ি বা কি মডেলের গাড়ি পেতে পারে?
আচ্ছা, ছয় থেকে সাতের মধ্যে আপনার হান্ড্রেড টেন পাওয়া যাবে, তারপর হচ্ছে probox গাড়ি পাওয়া যাবে তেরোশো সিসি, তারপর হচ্ছে কেরিনা টিএও পাওয়া যাবে, বাট মডেল অনুযায়ী দামটা ভ্যারি করে কম বেশি।
ভ্যারি করে।
মানে টিএ কেরিনাই নাইনটি সিক্স যদি হয় সেটা আপনার ছয় লাখের উপরে মোটামুটি ছয় থেকে সাড়ে ছয়ের মধ্যে পাবেন। আর যদি আপনার সেটা নাইনটি নাইন থেকে দুই হাজারে চলে যায় তখন আবার এটার price টা আবার বেড়ে যায়, কিন্তু গাড়ি কিন্তু একই।
আচ্ছা
হ্যাঁ, তো সিরিয়াল এবং হচ্ছে আপনার রেজিস্ট্রেশন, যেটা রেজিস্ট্রেশনের উপরে ডিপেন্ড করে গাড়ির দাম কম এবং বেশি হয়। আচ্ছা, আমাদের কাছে আরেকটা G corolla আছে, ওটা দেখি আমরা একটু। এটা হচ্ছে G corolla দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন। এটা অরিজিনাল G corolla। জি করলার মধ্যে অনেক লিমিটেড গাড়িকে অনেকে G corolla বলে, কিন্তু এটা অরিজিনাল G corolla।
আচ্ছা, অরিজিনাল G corolla বলতে কি বুঝে কি?
আচ্ছা, অরিজিনাল G corolla বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে নর্মালি লিমিটেড যেটা হয়, লিমিটেডের মধ্যে শুধু এসির যে প্যানেলটা আছে সেটা টাচ থাকে, আর নর্মাল x corolla বা জি ইয়া x corolla এসির ইয়াটা আপনার চাবি থাকে আর কি, ঘুরানোর সিস্টেম।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন এটার মধ্যে দেখা গেছে কি, আপনি একটু দেখেন এখানে খেয়াল করবেন, এই যে গ্লাসের যে বিট, গ্লাসের বিটগুলো নিকেল, যেটা কিনা আপনার এক্স করোলাতে বা লিমিটেডে এটা থাকবে না।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
লিমিটেড যেটাকে G corolla বলে, এখানে আপনার বিটগুলা, দরজার বিটগুলো এগুলো নিকেল। আচ্ছা, এখানে ভিতরে আরও কিছু অপশন আছে।
জি।
ভিতরে এখানে এই ইয়েটা হচ্ছে নিকেলের, যেটা কিনা প্লাস্টিকে থাকে, লিমিটেড গাড়িতে প্লাস্টিক থাকে।
আচ্ছা। জি
এখানে আপনার আমরা যদি আরেকটু ভিতরে দেখাই ইন্টেরিয়রে, এখানে গিয়ারের এখানে নিকেল আছে এটা, হুম, এবং এই হ্যান্ড ব্রেকের এখানেও একটা নিকেলের একটা ইয়ে আছে।
জি জি
তো এই জিনিসগুলো দেখলে আপনার এটা বোঝা যায় যে এটা অরিজিনাল জি করোলার।
জি।
শুধু লিমিটেডের মধ্যে শুধু এই প্যানেলটা আপনার লিমিটেডের মধ্যে শুধু প্যানেলটা থাকে টাচ, আর এক্স করোলার মধ্যে আপনার এটা ঘোরানো সিস্টেম থাকে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে জি করোলার মধ্যে আর লিমিটেডের মধ্যে পার্থক্য আর কি।
আচ্ছা
আর ভিতরে ইন্টেরিয়র বিস্কিট কালারও হতে পারে, আবার গাড়ির কালার যদি সিলভার হয় তাহলে কালো হতে পারে। জি করোলার মধ্যে আপনার কালো আসে, তবে ভিতরে বিস্কিট কালারের price টা একটু বেশি এবং চাহিদাটাও একটু বেশি।
আচ্ছা। এইটা price কত হবে ভাইয়া?
আচ্ছা, এটার price পড়বে হচ্ছে আপনার, আমাদের আস্কিং price হচ্ছে নয় লাখ সত্তর, নয় লাখ সত্তর।
আচ্ছা
এটা আমাদের মানে প্রত্যেকটা গাড়ি আমাদের বিশ ত্রিশ হাজার টাকা হাতে রেখে আর কি আমরা দামগুলো দিই, এটা যাতে নেগোসিয়েবলের মধ্যে আসে আর কি, কম বেশি করে।
আচ্ছা, এটা কত সিসি এখন?
এটা পনেরোশো সিসি জি corolla, হ্যাঁ G corolla x corolla এগুলো পনেরোশো সিসি হয়।
পনেরোশো সিসি। জি জি।
শুধু অ্যাসিস্টা একটা গাড়ি আছে, ওটা তেরোশো হয়।
আচ্ছা, এটা সিএনজি করা?
দেখতে একই রকম, সিএনজি করা, এটাও তেল সিএনজি দুইটাই। তো
এটা একটা ছবি নিয়ে নিন। আর আছে না?
আর যেগুলো আছে ওগুলো আমার পার্কিং।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি হচ্ছে একদম পিওর G corolla। এই গাড়িটি আপনারা নিতে পারেন চাইলে। আপনারা কিভাবে বুঝবেন সেটা স্বত্বাধিকারী বলে দিয়েছেন যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই স্টিল নিকেলটি, এই নিকেলটি দিয়েই বোঝা যায় যে এটি আসল পিওর G corolla। আমরা বাজারে অনেক ধরনের ফেক G corolla দেখতে পাই, তবে এই জি করোলাটা হচ্ছে পিওর, যেটা আমরা শুনলাম। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ইন্টেরিয়র বডি এবং কালারটাও বেশ মানানসই এবং দামটাও আপনারা শুনলেন সাশ্রয়ী। আপনারা চাইলেই এই গাড়িটি আপনারা বিভিন্ন কাজে ক্রয় করতে পারেন। সো ভিউয়ার্স, এছাড়াও এই শোরুমে অনেক ধরনের গাড়ি রয়েছে। আপনারা শুনলেন স্বত্বাধিকারের কাছ থেকে, তিনি আপনাদের দাম জানালেন। তো যারা যারা আপনারা গাড়ি কেনার কথা ভাবছেন Uber Pathao জন্য কিংবা নিজেদের ব্যক্তিগত ব্যবহারের জন্য, আপনারা চলে আসতে পারেন এই শোরুমে। আপনাদের দাম সম্পর্কে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু এই শোরুমের দাম নেগোশিয়েটেবল, সো আপনারা এখান থেকে গাড়ি ক্রয় করতে পারেন। আপনারা দামাদামি করে আপনাদের নিজেদের পছন্দের গাড়ি এখান থেকে নিতে পারেন। সো আশা করি ভিউয়ার্স আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আপনাদের ভিডিওটি কাজে এসেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ প্রদান করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।